Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের কৃষি ব্যবস্থা সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা ওপরে বোর্ডে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে তোমাদের নোটসও প্রদান করা হয়। তো তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস পেতে চাও, তারা ওপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগের কৃষি ব্যবস্থা সম্পর্কে। তো এক্ষেত্রে বলা যায় যে বিভিন্ন উপাদান থেকে আমরা গুপ্ত যুগের কৃষি ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। যেমন বিভিন্ন স্মৃতিশাস্ত্র থেকে আমরা গুপ্ত যুগের কৃষি ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। এছাড়া সমকালীন বিভিন্ন সাহিত্য থেকে, যেমন অমরকোষ এবং হর্ষচরিত, বিভিন্ন সাহিত্য থেকে আমরা গুপ্ত যুগের কৃষি ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তো বলা হয় যে গুপ্ত যুগের অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষিকাজ এবং বিভিন্ন সাহিত্য থেকে জানা যায় যে গুপ্ত যুগের হলো হচ্ছে যে সম্পদের মূল উৎস ছিল কৃষিকাজ এবং পশুপালন। তো এবার আমরা আলোচনা করব কৃষিকাজের অন্তর্গত জমির মালিকানা নিয়ে। তো বলা হয় যে গুপ্ত যুগে ভূমি দান করার অধিকারী একমাত্র ছিল রাজা এবং কোনো জমি ক্রয় বা বিক্রয় করতে গেলে রাজার অনুমতি কিন্তু একান্তভাবে প্রয়োজন হতো। তো গুপ্ত যুগে জমির মালিকানা মূলত তিন ধরনের দেখা যায়। একটা হলো হচ্ছে যে রাষ্ট্রীয় মালিকানা, এছাড়া ব্যক্তিগত মালিকানা এবং কি গোষ্ঠীগত মালিকানা। রাষ্ট্রীয় মালিকানা অর্থাৎ কোনো জমি সরাসরি হলো হচ্ছে যে রাষ্ট্রের অধীনে বা সেই জমির হলো হচ্ছে যে প্রকৃত মালিক হলো রাষ্ট্র। এছাড়া ব্যক্তিগত মালিকানা অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট জমির মালিক কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি। এছাড়া গোষ্ঠীগত মালিকানা অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট জমি কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির হাতে না থেকে সেটা কোনো একটি গোষ্ঠীর হাতে থাকতো, সে জমির মালিকানা গোষ্ঠীগত। এবার আমরা আলোচনা করব কৃষিকাজে বা কৃষির উন্নতি নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য বা সম্প্রসারণের জন্য একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। যেমন বলা হয় যে গুপ্ত যুগে কোনো একজন ব্যক্তি যদি নিজ প্রচেষ্টায় অনাবাদী জমিকে আবাদি জমিতে পরিণত করত, তাহলে সেই ব্যক্তিকে পুরস্কৃত করা হতো এবং সেই ব্যক্তি অনাবাদি জমিকে যে আবাদি জমিতে পরিণত করেছে তখন সেই ব্যক্তি সেই জমির মালিকানাও ভোগ করত। এছাড়া বলা হয় যে গুপ্ত যুগে কোনো এক পতিত জমি উদ্ধার করে সে জমিতে জলসেচের ব্যবস্থা করে সে জমিকে যদি কোনো একজন ব্যক্তি চাষের উপযোগী করে তুলত, তাহলে সেই ব্যক্তি যতদিন পর্যন্ত না সেই জমি থেকে দ্বিগুণ মুনাফা অর্জন করেছে ততদিন পর্যন্ত তার কাছ থেকে কোনো রকম কর গ্রহণ করা হতো না। এছাড়া বলা হয় যে কোনো ব্যক্তি যদি কৃষিকাজের ক্ষেত্রে বাধা দিত তাহলে সেই ব্যক্তিকে কিন্তু কঠোর শাস্তি প্রদান করা হতো। তো এবার আমরা আলোচনা করব কৃষি যন্ত্রপাতি নিয়ে। তো বলা হয় যে গুপ্ত যুগে কৃষি ব্যবস্থায় কিন্তু একাধিক যন্ত্রপাতি ব্যবহার করা হতো এবং যন্ত্রপাতির ক্ষেত্রে কিন্তু লোহার ভূমিকা ছিল অগ্রণী। যেমন গুপ্ত যুগে লোহার তৈরি লাঙল, লোহার তৈরি কুড়াল এবং কি লোহার তৈরি নিড়ানি ব্যবহার করা হতো যন্ত্রপাতি হিসেবে। এরপরে হলো হচ্ছে যে উৎপাদিত ফসল। তো বলা হয় যে গুপ্ত যুগে একাধিক ফসল উৎপাদন করা হতো, যেমন হলো হচ্ছে যে ধান, গম, যব, এছাড়া ডাল, তৈলবীজ, তিল, পান, তারপরে গোলমরিচ, একাধিক ফসল কিন্তু উৎপাদন করা হতো। এছাড়া বিভিন্ন ফলও উৎপাদন করা হতো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.